তোমাকে ভালোবাসি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। যে এতদিন আমরা জেনে আসছি বিদেশ থেকে ছেলেরা বাংলাদেশে আসে, মেয়েদের ভালোবাসার টানে চলে আসে। বিদেশি মেয়েরাও ছেলেদের ভালোবাসার টানে চলে আসে বাংলাদেশে। কিন্তু তাইওয়ান থেকে লুচি নামের এক যুবক চলে আসছে, দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে। বন্ধুর টানে, বন্ধুর ভালোবাসার টানে চলে আসছে। যে এটা একটা বিরল ঘটনা যে ছেলে হয়ে ছেলের ভালোবাসা, অর্থাৎ বন্ধুত্বর টান। বাংলাদেশের ছেলেরা যে বিদেশিদের একটু মন কেড়ে নিতে পারছে ভালোবাসা দিয়ে, তার একটি দিক নির্দেশন এই যে লুইস। তো আসলে লুইস কিছু কিছু বাংলা জানে, তো তারপরেও তার কাছে শুনতে চাবো। পাশে আছে শমশের ভাই, ফুটবল একাডেমির পরিচালক আমাদের শমশের ভাই আছে আপন, এই সে আপন যার ভালোবাসার টানে চলে আসছে। পাশে আছে হাফেজ, কি নাম, শফিকুল ইসলাম, আরো বন্ধুরা আছে। তো আমরা এখন শুনবো লুইসের মুখে যে সে বাংলা কতটুকু জানে। তারপরে আমরা নেক্সটে যাব ওই আপনের কাছে আর শমশের ভাইয়ের কাছে। How are you?
No, fine.
No Bangla একটু
He did. Yeah, he did.
একটু একটু Bangla জানেন?
Yeah.
তুমি কেমন আছো?
আমি ভালো আছি। আমি ভালো আছি।
Our country is good.
Yeah, Bangladesh is very good.
I love you Bangladesh বলো তুমি Bangla বলো।
Okay. আমি বাংলাদেশ ভালোবাসি।
Apon his friend, my friend.
Yeah, it's my friend. Yes. Yeah.
এই এঙ্গেজমেন্ট মানে কিভাবে হলো সেটা?
Introduction Facebook, আপন introduction,
Introduction Facebook,
Yeah.
communication
Yes.
communication mobile,
what Facebook.
Yes, mobile. Yeah, yes. Facebook.
Facebook.
Yes.
আচ্ছা, তো আপন তোমার সঙ্গে কিভাবে পরিচয় হলো একটু বলো তো।
আসসালামু আলাইকুম। আমার সাথে বিগত ১.৫ বছর আগে ফেসবুকে তার সাথে আমার পরিচয়। আমার খেলার ভিডিও আমি পোস্ট করি ফেসবুকে, বিগত পোস্ট করতে থাকি। আমার খেলার ভিডিও দেখে আমি একজন ফুটবলার,
আসলে তুমি কি করো? আচ্ছা আচ্ছা, সেই সুবাদে তুমি ফেসবুকে খেলা পোস্ট করো।
হ্যাঁ, ফুটবল খেলা পোস্ট করি। আমার সেই খেলা দেখেই সে আমাকে নক করে। সে নক করাতে আমার এক দুই কথা কইতে বলতে বলতে ওর সাথে আমার একটা বন্ডিং শুরু হয়ে যায়, বন্ধুত্বের খাতিরে। সে রিজন আমাকে বলতেছে সে আমার বাংলাদেশে আসবে, আমার বাসায় আসবে, আমার খেলা দেখবে। তাকে আমি আগমন জানাইলাম, তাকে আমি লোকেশন দিলাম, অ্যাড্রেস দিলাম। রংপুর আসলো, রংপুর যেয়ে আমি তাকে রিসিভ করে নিয়ে আসলাম, আসে আমার বাসায় নিয়ে আসলাম। তাকে আমার সাথে আমার খেলায় নিয়ে গেলাম, খেলা দেখাইলাম। সে অনেক হ্যাপি, অনেক খুশি। আমার এলাকার লোকজনও খুশি, আমার বাবা মা অনেক খুশি তাকে দেখায়।
এলাকায় তো একটা সাড়া পড়ে গেছে যে একজন বিদেশি তোমার ভালোবাসার টানে, একজন বন্ধুত্বর টানে যে সে আসছে এখানে, এলাকায় কিরকম সাড়া পাচ্ছে এটা?
ইয়েস, অনেক এলাকার মানুষজনরাও অনেক খুশি। এলাকার মানুষজন অনেকে বলতেছে তাইওয়ান থেকে বাংলাদেশে বন্ধুর টানে আসছে, এটা আমরা অনেকেই খুশি হয়েছি, অনেক অবাকজনক একটা বিষয়।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে। আমি জানতে চাবো পার্বতীপুর ফুটবল একাডেমির পরিচালক শমশের ভাইয়ের কাছে যে আপনার ছাত্র আপন, এই যে একজন বিদেশি ছেলে তার বন্ধু, এই বিষয়টা আপনি কিভাবে দেখতেছেন?
জি, জি।
এটা তো একজন মানে একটা কেমন আনকমন জিনিস মনে হচ্ছে।
এটা একটা মিরাক্কেল বলা যেতে পারে। এরকম বিরল ঘটনা সচরাচর হয় না। আমাদের দেশে এটা একটু ব্যতিক্রম। সে স্থাপন করেছে। ইতিপূর্বে জানতাম ইউরোপ থেকে, আমেরিকা থেকে, আদার্স এশিয়ার বিভিন্ন কান্ট্রি থেকে, বিশেষ করে জাপান থেকে হোক, আদার্স যে কান্ট্রিগুলো থেকে, এখান থেকে স্বামীর টানে অনেক প্রেমিকা ভালোবাসার টানে বাংলাদেশে আসছে। এসে তার প্রেমিক প্রেমিকাকে খুঁজছে, তারপরে এখানে এসে আবার পুনরায় বিয়ে হয়েছে, পুনরাবৃত্তি হয়েছে। কিন্তু এটা একটু ব্যতিক্রম হলো যে আপন তার বন্ধুর সঙ্গে ফেসবুকে পরিচয় হয়েছে, একজন ছেলে বন্ধু আরেক ছেলে বন্ধুর টানে আসছে। এটা সত্যি আমাকে অবাক করেছে এবং আমি আশা ব্যক্ত করে দেখছি একটা বিষয়, তার সঙ্গে অনেকদিন থেকে শুনছি যে একজন ফরেনার আসছে, ফরেনার আসছে, কিন্তু কে আসছে আমরা সেভাবে জানতাম না। আমি এক সপ্তাহ আগে দেখছি সে অপরিচিত অনেক লোকদের মধ্যে সে এখানে খাপ খেয়ে নিয়েছে। তাকে বাইকে দেখতেছি, কখন হোটেলে দেখতেছি, কখনো পথে হেঁটে দেখছি। তখন জানতে পারতেছি যে আসলে কে। তখন জানতে পারলাম সে সুদূর চায়না থেকে আসছে, চায়নার প্রতিবেশী দেশ তাইওয়ান থেকে আসছে। তার নাম লুইস এবং সে এখানে এসে অনেক লোকদের সঙ্গে নিজের পরিবারের মতো করে মিশতে পারছে। এটাও তার একটা ভালো সাইড আমি মনে করি।
সে এই আমাদের কালচারটা সে মানে নিছে।
আমাদের কালচারের সঙ্গে সে একেবারে মিশে গেছে। তার মধ্যে ট্রেডিশন বাংলা পেয়েছে, সেটা তাই না তাইওয়ান, এটা তার মধ্যে পাইনি। এবং তার সঙ্গে কথা বলার পরে জানতে পারছি সে বাংলাদেশকে অনেক ভালোবাসে, বাংলাদেশের অতিথি সে অনেক সন্তুষ্ট এবং আমরা বিশ্বের মধ্যে অতিথি পরায়ণ দেশ হিসাবে এক নম্বরে বলতে পারি। সেই দিক দৃষ্টিকোণ থেকে সে হয়তো এখানে আসছে, আসার পরে আমাদের ভালোবাসা, আমাদের আচরণ, আমাদের আন্তরিকতা, আমাদের মায়া মমতার এক যে মমতার বন্ধন, সে দেখে আমি আশা করছি তার কথা থেকে বুঝতে পারছি সে অবশ্যই তৃপ্তি এবং মুগ্ধ।
আচ্ছা, ধন্যবাদ শমশের ভাই আপনাকে।
তুমি একটু বলো, আমি আমার বাংলাদেশকে ভালোবাসি।
আমি আচ্ছা, আমি আপনকে আরেকটু বলতে যাচ্ছি যে ওর খাওয়া দাওয়া, ওর থাকা ব্যবস্থা এবং কতদিন হলো এখানে আসছে,
হ্যাঁ, ওর খাওয়া দাওয়া আলহামদুলিল্লাহ, আমরা বাঙালিরা যেগুলা খাই, ভাত থেকে শুরু করে মাছ, মাংস, ডিম, এভরিথিং, গরুর মাংস, খাসির মাংস, মুরগি, চিকেন, সব এভরিথিং সব খাইতে পারে।
গরুর মাংস সব খাচ্ছে।
ওর এক্সট্রা কোনো খাবার নেই।
আর ধর্মটা কি জন্য?
ও ধর্মটা বৌদ্ধ।
বৌদ্ধ ধর্ম।
বৌদ্ধ বৌদ্ধ বৌদ্ধ।
আচ্ছা আচ্ছা,
ওকে আমি এক্সট্রা ভাবে বলছিলাম যে তোমার জন্য এক্সট্রা কিছু আমি রান্না করে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ও আমাকে ট্রান্সলেশন করে বলছিল না, তোমরা যেগুলা খাও, তোমার মা বাবা যেগুলা রান্না করবে আমি সেগুলোই খেতে পারবো, আমার জন্য এক্সট্রা কোনো কিছু রান্না করতে হবে না।
আচ্ছা। আমাদের ঝাল, আমরা তো ঝাল বেশি খাই, মশলা বেশি খাই।
আমরা হ্যাঁ, ওগুলা সব অ্যাডজাস্ট করতে পারে, হ্যাঁ, ওর কাছে কোনো ব্যাপার না।
খাচ্ছে। আসলো কতদিন হচ্ছে?
ও আসলো আজকে 22তম দিন।
22 দিন হয়ে গেছে।
হ্যাঁ, 22তম দিন চলে যাবে মেবি মেবি 10 তারিখে চলে যাবে, 10ই ফেব্রুয়ারি।
বিশাল ব্যাপার। নেক্সট প্রোগ্রাম আছে ওনার কোথাও? তাইওয়ানে চলে যাবে।
না, এখান থেকে ঢাকা যাবে, ঢাকা থেকে ফ্লাইট করে একদম তাইওয়ানে চলে যাবে।
আচ্ছা, সর্বপ্রথম সরাসরি তোমার এখানে আসছে না অন্য কোথাও?
সর্বপ্রথম আসছে উনি রংপুরে।
রংপুরে কোনো বন্ধু আছে হোটেলে থেকে তারপরে তোমাকে?
হ্যাঁ, রংপুরে আসে, হোটেলে ছিল। তারপরে আমাকে মেসেজ দিছে, আমাকে ওর সাথে খুব যোগাযোগ করছি। পরে আমি রংপুর যেয়ে ওকে রিসিভ করে আমার বাসায় নিয়ে আসি।
আচ্ছা, ধন্যবাদ।
তার আগে একবার আসছিল কয় চিটাগাং, কিশোরগঞ্জ, কিশোরগঞ্জ, Kishoreganj.
ও, first time Kishoreganj,
First time Bangladesh or second time Bangladesh?
No, it's first time is Dhaka.
first
First time Dhaka.
Yeah.
time Dhaka. আচ্ছা,
Second time is Kishoreganj.
second time Kishoreganj, three time Chittagong, four time Rangpur.
And three times is Chittagong. If four times is Rangpur. Yeah.
আচ্ছা, ধন্যবাদ।
But Bangladesh first time coming?
No, not the first time. First time is Dhaka.
I know, but I know.
This is four times. Four times.
Second time Bangladesh coming or first time Bangladesh only coming? Bangladesh one time coming?
Bangladesh one time coming না ফার্স্ট টাইম? এই লাস্ট টাইম?
What?
ও কিছু বুঝে না, তবে অনেক সময় ট্রান্সলেশন হেল্পের মাধ্যমে সে নিতে
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
পারে। তো আমরা এখন তাকে একটু ট্রান্সলেশন করে দেই, তাহলে সে অনায়াসে একটু বুঝতে পারবে।
এটা কি বাংলাদেশে প্রথম first time, prime time Bangladesh?
তুমি বাংলাদেশে এসেছো নাকি এর পূর্বেও বাংলাদেশে
No, it's four times. Four times.
Fourth time.
আসছো?
ও,
Yeah, four times.
সে তো বললো ফোর Time.
চারবারে,
Yeah, it's four times.
চারবার আসলো।
চারবারে আসছে,
Yeah, it's four times.
বাংলাদেশে ওর এবার চারবার ভ্রমণ।
Four time, four time.
ওরা চারবার আসছে।
বুঝি না, বুঝি না।
হ্যাঁ, বুঝলেন। আচ্ছা, বাংলা তুমি কিছু একটু বলো দেখি, কি বলো
বাংলা,
Huh?
বাংলা কি জানো?
বাংলা ল্যাঙ্গুয়েজ।
বাংলা ল্যাঙ্গুয়েজ কি?
Yeah. Yes. Before I have, yeah.
First time, one time, four.
No, not first time. This is four times.
আচ্ছা, আমি আপনারা দেখতে পাচ্তেছেন এটা ওদের ট্রান্সলেশন করা, গুগল ট্রান্সলেশন থেকে বর্তমান জানতে পারলাম সে বাংলাদেশে 4 বার এসেছে।
ফোর্থ টাইম হচ্ছে। ও, এবার ধরা চারবার, চতুর্থতম।
পার্বতীপুরে এটা চতুর্থতম পার্বতীপুর সফর শেষে সে এখান থেকে ঢাকা যাবে, ঢাকা থেকে সে তার দেশে তাইওয়ানে ফিরে যাবে।
I stay in Bangladesh 4 months. 4 months.
4 months, 4 মাস।
4 মাস থেকে সে এখানে অবস্থান করতেছে।
Yeah, 4 months.
আচ্ছা আচ্ছা,
তুমি বাংলাদেশকে ভালোবাসো?
Okay.
বাংলা একটু বলো।
আমি বাংলাদেশে ভালোবাসি।
আর কি জানো?
বুঝি না, I জানো।
Others Bangla language?
Others Bangla language, Bangla, others Bangla language.
Others no. No language.
Yeah, assalamu alaikum.
আসসালামু আলাইকুম,
<laughs> Yes, Camacho and Halafes.
কেমন আছে?
আল্লাহ হাফেজ।
<laughs> Yeah.
You love me? You love me? I love you.
Okay. আমি তোমাকে ভালোবাসি।
Yes.
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
<laughs>
আসলে আপনারা দেখলেন একজন তাইওয়ান ছেলে লুইস, সে আমাদের বাংলাদেশে এসেছে। অলরেডি 22 দিন হয়ে গেছে Dinajpur জেলার পার্বতীপুরে।
Lucy, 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 Lucy.
লুচি 22 দিন হয়ে গেছে পার্বতীপুরে। আমরাও অনেকে জানি না, পর্যায়ক্রমে ফেসবুক মাধ্যমে সে ভাইরাল হচ্ছে আমাদের দেশে এসে, আমাদের পার্বতীপুরে এসে, দিনাজপুরের পার্বতীপুরে। তোমার অ্যাড্রেসটা কোথায় যেন?
আমার অ্যাড্রেসটা রোস্তমনগর আদর্শ কলেজ।
আদর্শ কলেজ মাঠের ওখানে বাসা। সেই আপনের ভালোবাসার খাতিরে চলে এসছে। আসলে ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে অন্যান্য ভাইদের অন্যান্য দেশে দেখানোর জন্য।
টাটা।
একটু সহযোগিতা করবেন, শেয়ার করে দিবেন। এ পর্যন্ত রাখি, বাই।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, Tata.
আল্লাহ হাফেজ। I love you.
<laughs>
আপনার নিউজের নাম কি?
News Bangla.
News Bangla, I love you.
Okay, আমি তোমাকে ভালোবাসি।
Okay, news Bangla, news Bangla, আমি তোমাকে ভালোবাসি।
News Bangla, okay, ওকে, নিউজ বাংলা, আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you.
হ্যাঁ, আসসালামু আলাইকুম।